আমরা এখন যতগুলো সমস্যার মধ্যে আছি এক নাম্বার সমস্যা যদি বলি নাম্বার ওয়ান সেটা হচ্ছে কি জানি যে আমরা ফ্যামিলির মধ্যে তিনটা জেনারেশনের কানেকশন নাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা কোন কোন জেনারেশন আব্বা আম্মা সাধারণভাবে বাবা মা যেটা থাকে ওনার ছেলে মেয়ে আর ওনার উপরে হচ্ছে দাদা দাদি তার মানে দাদা দাদি বা নানা নানি মা বাবা সন্তান তিনটা জেনারেশন একসাথে থাকার কথা তা তিনটা জেনারেশনের একটার সাথে আরেকটা ঠিকভাবে কানেকশন না হওয়ার কারণে যতগুলো প্রবলেম এখানে আমার কাছে আসছে সবগুলো প্রবলেম দেখলাম এই একটা জায়গাতে এর সমাধান আছে জাস্ট ওয়ান একটা জায়গা এবং সেই সমাধানটা আমরা আজকে ইনশালা খুব দ্রুত করে ফেলতে পারবো তো এটা কীভাবে করবো সেটা একটা বলি প্রফেসর আলেকজান্ডার বলতে একজন আছে উনি হচ্ছেন উনিশশো সত্তরের দশকের দুইটা আলাদা আলাদা পার্ক বানিয়েছেন পার্ক একটা পার্কের মধ্যে উনি দুই রকমের বোতল আছে দুই রকম বোতল দুই রকম বোতল আছে একটা বোতলের মধ্যে মরফিন দেওয়া হয়েছে মরফিন আরেক রকমের বোতলের মধ্যে শুধু পানি কোনো কিছু নাই সবগুলো ইঁদুরকে এরকম বিভিন্ন দুই টাইপের বোতল ছেড়ে দিয়েছে আর ইঁদুরগুলো আছে কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে সবগুলো ইঁদুর মরফিন যুক্ত যে পানি আছে সেটা খাচ্ছে মরফিন মানে বুঝতেই নেশা দুইশো পার্সেন্ট ডোপামিন ঘর নয় ভয়ঙ্কর খারাপ তা সবাই চিন্তা করতেছে তাইলে নেশা জাতীয় জিনিস শুধু মানুষ না ইঁদুরও পছন্দ করে ও খাইতে চায় তা আলেকজান্ডার প্রফেসর আলেকজান্ডার যিনি উনি চিন্তা করতেছে ইঁদুর সবগুলোই দেখা যাচ্ছে মরফিনযুক্ত পানি খাচ্ছে আচ্ছা দেখি একটু এক্সপেরিমেন্ট একটু চেঞ্জ করি কি করব আরেকটা উনি পার্ক বানিয়েছে যেখানে এই রকম দুই রকমের হচ্ছে পানির কৌটা রাখছে এক জায়গায় আছে মরফিন মিশানো পানি আরেক জায়গায় এমনি কিন্তু এবার একটা ইন্টারেস্টিং জিনিস করছে সেটা কি ওইখানে ইঁদুররা যে জিনিসগুলো পছন্দ করে পছন্দ করে বলতে কীরকম আরেকটা ইঁদুর আরেকটা ইঁদুরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এরকম বিভিন্ন ইঁদুর আসছে এবং ওইখানে হচ্ছে মূলত র্যাট তারা যা পছন্দ করে তাদের পূর্বপুরুষ তার পরের পুরুষ এরকম বিভিন্ন রকমের হচ্ছে ইঁদুরের বংশধরকে বিভিন্ন রকম করে কমিউনিটি একটা সোসাইটির মতো তৈরি করে দিয়েছে এবং তার ব্যাপারটা যেটা সেটা হচ্ছে এই পার্কের মধ্যে যতগুলো ইঁদুর ছিল একশো পার্সেন্ট ইঁদুর যেই বোতলের মধ্যে শুধু পানি ছিল সেই পানি খাইছে কারণ প্রফেসর আলেকজান্ডার বলতে একটা মারাত্মক ভাবনা চিন্তা তার মানে একটা পার্ক র্যাট পার্ক সেটা যদি ইঁদুররা খেলাধুলার ব্যবস্থা থাকে তারা যে জিনিস পছন্দ করে সে ও এখানে একটা জিনিস অনেকে মনে হয় বুঝতে পারেনি স্যার দুইটাই তো পার্ক পার্থক্য কি পার্থক্য একটা ছিল প্রথম যে পার্কটা ছিল সেটা ছিল একটা কারাগারের মতো কারাগার বলতে সেখানে শুধু একটা দুইটাই দূরে থাকতো বেশি ইঁদুর রাখতো না আর আরেকটা জায়গায় বড় একটা পরিসরে অনেকগুলো ইঁদুর রাখছে এবং ওইখানে দেখা গেছে প্রত্যেকে যুক্ত পানি খায়নি মরফিন ছাড়া স্বাভাবিক যে হচ্ছে পানি সেটা খাইছে তা আমাদের যে বাড়িগুলো এই বাড়িগুলো বর্তমানে হয়ে গেছে ইঁদুরের খাঁচার মতো এই যে ফ্ল্যাট এক একটা বারোশো পনেরোশো স্কোয়ার ফিট ফ্ল্যাটের মধ্যে কী হয় আম্মা থাকে মানে হাজব্যান্ড ওয়াইফ বাসছে একটা দুইটা তিনটে তাই তো এবং প্রত্যেকের আলাদা আলাদা রুম তার মানে প্রত্যেকে এক একটা হচ্ছে ইঁদুরের খাসার মধ্যে ঢুকে গেল ওইখানে হচ্ছে তার নেশার মধ্যে কি আছে মরফিনের সাইতে নেশা বেশি আছে একটা জিনিসে সেটা হচ্ছে ডিজিটাল যে ডিভাইস আছে এইখানে এটা কেমনভাবে ওরা অ্যাসেম্বেল করছে আমরা নর্মালি মরফিন খেলে দুইশো পার্সেন্ট হয় না দুইশো পার্সেন্ট হচ্ছে ডোপামিন খরণ হয় মানে ভালো লাগার পার্সেন্টেজ আর দুইশো হয় আর কেউ যদি মোবাইলের মধ্যে ধরা যাক ধরা যাক কোনো ফেসবুকিং করতেছে কোনো হচ্ছে তারপরে ধরা যাক কোনো অশ্লীল কোনো জায়গায় যাচ্ছে তাহলে পর্যন্ত তার মানে একটা থাকলে যেমন মরফিন করে একাকি যদি হচ্ছে দেখা যায় ছোট্ট ছেলে মেয়েরা থাকে তাদেরও কিন্তু এরকম মরফিনের চাইতে বেশি নেশা এইটাতে অ্যাডিক্টেড হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি তাহলে প্রশ্ন হলো যে এটা থেকে বাসার বুদ্ধিটা কি বুদ্ধি খুব সহজ আমরা যদি আমাদের বাড়িগুলোকে ইঁদুরের খাসা না বানিয়ে দেখা যায় যে আমরা আমাদের বাড়িগুলোকে হচ্ছে একটা পার্কের মতো বানাই ফেলি পার্কের মতো মানে কি মানে এখানে আমাদের আব্বা আম্মা বলতে আমি বুঝা যাচ্ছি দাদা দাদি নানা নানি তারপরে ধরা যাক যে এই যে ছেলে মেয়ে যারা আছে সবাই মিলে যদি মিলেমিশে একটা পার্কের মতো হয় তাহলে কিন্তু আল্লাহর রহমতে দেখা যাবে সেইখানে মোবাইল তারপরে টেলিভিশন এগুলোর সাথে ছেলে মেয়ে ওইরকম কানেক্টেডই হবে না দেখা যাবে সে অটোমেটেড ফ্যামিলির সাথে কানেক্টেড থাকবে কেন কারণ মানুষের নেচার হচ্ছে মানুষকে বানিয়েছে একজনের সাথে আরেকজনকে কানেক্টেড করে কিন্তু যখন এই কানেক্টিভিটিটা থাকে না তখন আমরা অটোমেটেড কি হয় দেখা যায় যে এই কানেকশন নাই তখন ইঁদুর একা একটা কেজের মধ্যে থাকলে যে অবস্থা হয় সেই অবস্থার মধ্যে পড়ে যায় এখন এখানে একটা জিনিস বলে রাখি অনেকে একটা জিনিস জানতে চেয়েছে যে আমাদের যে ইংলিশ মিডিয়ামের এখানে যে স্কুল হবে সেখানে হাফেজি পড়ার সাথে হচ্ছে পড়াশোনা কি ভালো হবে না খারাপ হবে দেখেন পড়াশোনার জন্য সারা পৃথিবীতে যতগুলো সিস্টেম আসছে তার মধ্যে যদি আমি বলি নাম্বার ওয়ান সিস্টেম সেটা হচ্ছে হাফেজি পড়ার সিস্টেম কিভাবে সেটা বলি যে কোনো শিক্ষার্থী যে কোনো সময় সেরা স্টুডেন্ট হইতে পারে জাস্ট একটা ফর্মুলা লাগবে একটা ফর্মুলা সেই ফর্মুলাটা কি ধরা যাক সে আজকে থেকে পড়া শুরু করছে আজকে থেকে আজকে থেকে সে পড়ছে এখন যা পড়বে জাস্ট এক ঘন্টা পরে কিন্তু ছাপ্পান্ন পার্সেন্ট জিনিস সে ভুলে যাবে একদিন পরে সত্তর পার্সেন্ট ভুলে যাবে এক সপ্তাহ পরে আশি পার্সেন্ট বলে যাবে তার মানে আমরা যা কিছু পড়ি যা কিছু শুনি আশি পার্সেন্ট জিনিস সাত দিন পরে নাই অথচ কোরআন শরীফ যারা পড়ে তারা দেখা যায় যে গোটাল কোরআনের তিরিশটা পাড়া একদম এ টু জেড মুখস্ত না তারা কিভাবে খেয়াল রাখে কেউ যদি হাফেজি পড়াটা দেখে দেখবে যে হাফেজিরা হাফেজিতে যারা পড়ে ভোরের টাইমে তারা একটু পড়ে এবং সকালে আবার একটু পড়ে পড়ার পরে দুপুরের পর থেকে তারা রিভিশন দেয় মাগ্রীবের পরে তারা রিভিশন দেয় এসার পরেও রিভিশন সারা সারাদিনে যে টাইমটা তারা পড়ে ক্যালকুলেশন করলে দেখা যাবে 70 পার্সেন্ট থেকে 80% টাইম তারা রিভিশন দেয় সেভেন্টি থেকে 80% টাইম তারা শুধু রিভিশন দেয় এবং ইন্টারন্যাশনালি বলতেছে যে একটা স্টুডেন্ট অসাধারণ হবে যদি সে দৈনিক যে পরিমাণ টাইম পড়ে তার সেভেন্টি টাইম সে যদি রেগুলার রিভিশন দেয় তাহলে সে অসাধারণ স্টুডেন্ট হবে এবং একটা স্টুডেন্ট যখন হচ্ছে যে হাফেজি পড়ে তখন তার ব্রেইনের মধ্যে কিন্তু একটা আলফা ওয়েব তৈরি হয় আলফা ওয়েব এবং এই ওয়েবটা এমন ধরা যাক আপনি নর্মালি একটা পৃষ্ঠা পড়তে আপনার লাগতেছে একটা পৃষ্ঠা পড়তে লাগতেছে ধরলাম যে দশ মিনিট আপনি যদি আলফা ওয়েবে পড়েন আলফা ওয়েব ব্রেইনের মধ্যে তাহলে আল্লাহর রহমতে আপনার ওই পড়াটা দুই থেকে তিন মিনিটে হবে তার মানে স্বাভাবিকভাবে একটা পড়া আপনি যেই স্পিডে পড়েন আলফা থাকলে তার থেকে চার থেকে পাঁচ গুণ বেশি স্পিডে আপনি আল্লাহর মধ্যে পড়তে পারবেন তাহলে যারা কোরআনের হাফেজ পড়ে তারা কিন্তু ব্রেইনে আলফা তৈরিটা অটোমেটেড হয় ওই যে আমি যখন কোরআন তেলাত আমরা শুনলাম তখন একটা ভালো লাগছে না সবার কোরআন যখন শুনলাম কি কারণে ভালো লাগলো কারণ কোরআনের আয়াতগুলো আল্লাহ এমনভাবে অ্যাসেম্বেল করছেন যখনই আমরা শুনি তখন ব্রেইনটা ডাউন হয় এবং ব্রেইনটা ডাউন হয়ে গেলে ব্রেইনের মধ্যে প্রতি মুহূর্তে যে হচ্ছে বিভিন্ন ঢেউ আছে ঢেউটা এমন লেভেলে আসে যেইটার নাম হচ্ছে আলফা ঢেউ এবং এই ঢেউটা ব্রেনের জন্য খুব উপকারী